আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশ অর্থাৎ গণিত বিষয়ে আজকে সমাধান দিব। তো নবম শ্রেণীতে যারা রয়েছে এর মুহূর্তে দুই হাজার পঁচিশ সালে অনুশীলন একের সমাধান দিব, ঠিক আছে? আচ্ছা, শুরুতেই দেখো তোমাদের এখানে কিছু বহু নির্বাচনী রয়েছে এবং তারপর হচ্ছে কিছু তোমাদের প্রশ্ন করা আছে নিচে, সেগুলো হচ্ছে আনসারগুলো দিব। তো এখানে শুরুতে এক নম্বর প্রশ্নটার উত্তর আমরা দেই, সেটি হচ্ছে যে এখানে যেটি বলছে যে নিচের কোনটি অমূলদ সংখ্যা। তো নিচের কোনটি অমূলদ সংখ্যা, জিরো ইন্টু থ্রি নাকি হচ্ছে তোমাদের খ নম্বর বলছে রুট ওভার সিক্সটিন বাই হচ্ছে কি নাইন বা হচ্ছে থ্রি পাওয়ার হচ্ছে কি আমাদের রুট ওভার এইট বাই হচ্ছে কি টোয়েন্টি সেভেন এবং ফাইভ বাই হচ্ছে কি রুট ওভার থ্রি। তো আনসারটা হবে তোমাদের গ নাম্বার, অর্থাৎ ফাইভ বাই আর নিচে হচ্ছে কি আমাদের রুট ওভার থ্রি, এই আনসারটা হবে। আচ্ছা, দুই নাম্বার বলছে এ বি সি ডি চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হলে নিচের কোনটি পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে? এটা হবে তোমাদের কি A B C D plus one, এটা হবে তোমাদের পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে? এই গ নাম্বার উত্তরটা হবে। আচ্ছা, তারপরে দেখো এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? চারটি, ঠিক আছে? তো এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা চারটি। তো তো মৌলিক সংখ্যা কোনগুলো তোমরা তো জানোই, অর্থাৎ যে সংখ্যা অর্থাৎ যে সংখ্যাকে ওই সংখ্যা ছাড়া অন্য সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, ওটা হচ্ছে মৌলিক সংখ্যা। তো এক থেকে দশের মধ্যে হচ্ছে তোমাদের চারটি মৌলিক সংখ্যা। আচ্ছা, তারপর দেখি আমরা, আচ্ছা চা চার নাম্বারটা। তো চার নাম্বার এখানে যেটি বলছে যে কোনটি সকল পূর্ণবঙ্গ আচ্ছা পূর্ণ পূর্ণ সংখ্যার সেট, কোনটি সকল পূর্ণ সংখ্যার সেট, এটা হচ্ছে কোনটি হবে? এটা হবে তোমাদের যে খ নাম্বারটা, ঠিক আছে? কেন খ নাম্বারটা হবে? কেননা এখানে দেওয়া আছে দেখো মাইনাস টু আছে, ঠিক আছে, আবার মাইনাস ওয়ান আছে, আবার জিরো আছে, ওয়ান টু এভাবে চলতে থাকবে। তাই হচ্ছে খ নাম্বারটা কিন্তু মিলতেছে আমাদের সাথে, আচ্ছা সরি। তারপরে হচ্ছে দেখো যে পাঁচ নাম্বারটি যে বাস্তব সংখ্যার ক্ষেত্রে কোনটি মিলবে? এক এবং দুই এই দুটো মিলবে, অর্থাৎ ক নাম্বার আনসারটি হবে, ঠিক আছে? বেজোড় সংখ্যার বর্গ একটি বেজোড় সংখ্যা এবং দুটি জোড় সংখ্যার গুণফল এর গাণিতিক জোড় সংখ্যা। আচ্ছা, তারপর দেখি তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা তো আমরা জানি যেমন ওয়ান টু থ্রি এভাবে চলতে থাকে আর কি স্বাভাবিক সংখ্যা যেগুলো। তো তিনটি ক্রমিক ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল সর্বদাই নিচের কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে? মানে তিনটা আমরা স্বাভাবিক সংখ্যা নিলাম, ঠিক আছে, কিন্তু ওই যে সংখ্যাটা নিলাম গুণফল আর কি, ওই সংখ্যাগুলোকে আমরা আর কি গুণ করলাম তিনটা সংখ্যা দ্বারা। গুণ করার ফলে যে ফলাফলটা হলো ওইটাকে আমরা কোন সংখ্যা দ্বারা আর কি বিভাজ্য করতে পারবো, মানে ভাগ করতে পারবো, সিক্স হবে, ঠিক আছে? খ নাম্বার আনসারটা হবে, আমি যদি তোমাদেরকে দেখাই ছয় নাম্বার আনসারটা, সেটি অবশ্যই তোমাদের হবে এই যে খ নাম্বারটা হবে সিক্স হবে, ঠিক আছে?
আচ্ছা, সাত নাম্বার দেখো যে এ ও বি দুটি ক্রমিক জোড় সংখ্যা হলে নিচের কোনটি বেজোড় সংখ্যা হবে। এখানে কিন্তু বিজোড়ের কথা বলছে। দেখো এখানে এ স্কোয়ার আছে মানে কি এখানে জোড় হয়ে যায়, এ স্কোয়ার মানে কি দুইটা এ, তার মানে হচ্ছে জোড় হয়ে যায়, বি স্কোয়ার মানে কি দুইটা বি, এটাও জোড় হয়ে যায়। এ স্কোয়ার প্লাস ওয়ান, দুইটা এ এবং কি প্লাস এ, এটা হবে, গ নাম্বারটা হবে, আর এটা হবে না, কারণ এখানে বলছে যে দুইটা বি এবং কি দুই এ রয়েছে, এটা জোড় হয়ে যায়, তাই না? তার মানে গ নাম্বারটা আনসার আমাদের। আচ্ছা, তারপর দেখো এ ও বি দুটি পূর্ণ সংখ্যা হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে নিচের কোনটি যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে? তো এখানে আট নাম্বার আনসারটা হবে আমাদের হচ্ছে গ নাম্বারটা। গ নাম্বার আমাদের এখানে কি দেওয়া আছে যে টু এ বি, এটা হবে। আচ্ছা, এখান থেকে হচ্ছে আমাদের অঙ্কগুলো শুরু। সেটা হচ্ছে যে আমাদেরকে প্রমাণ করতে বলছে যে প্রমাণ করো যে প্রতিটি সংখ্যা অমূলদ, মানে root over five, root over seven, root over ten, এখানে বলছে প্রত্যেকটা সংখ্যা হচ্ছে কি অমূলদ, এটা প্রমাণ করতে বলছে। তো চলো নয় নং থেকে আমরা শুরু করি আনসারগুলো আর কি। প্রথমে আছে রুট ওভার ফাইভ। তো আমরা জানি কি one less than five less than nine, তাই না? এটা কিন্তু আমরা জানি। তো দেখো রুট ওভার ওয়ান বা less than root over five এবং কি লেস দেন হচ্ছে কি রুট ওভার নাইন। তুমি দেখো এই রুট ওভার ওয়ানের চেয়ে কিন্তু root over less than root over five বড়, আবার ফাইভের চেয়ে কিন্তু আমাদের রুট ওভার কি নাইন বড়, তাই না? তো এখানে দেখো, এখানে যদি আমরা একটু ভাঙাই যে ওয়ান অর্থাৎ less than root over five less than হচ্ছে কি থ্রি, তো সুতরাং রুট ওভার ফাইভের সমান ওয়ান অপেক্ষা কি বড়, কিন্তু ওয়ানের চেয়ে রুট ওভার ফাইভটা বড় আর কি, কিন্তু আবার থ্রি অপেক্ষা কি কিন্তু রুট ওভার ফাইভটা আবার ছোটো, অতএব রুট ওভার ফাইভ পূর্ণ সংখ্যা নয়। কেন নয়? তাহলে রুট ওভার ফাইভ মূলদ বা অমূলদ সংখ্যা হতে পারে। তো যদি রুট ওভার ফাইভ মূলদ সংখ্যা হয় তবে কি করবে, মনে করি আমাদের হচ্ছে root over five is equal কত, পিউ বা হচ্ছে কি আমাদের কিউ, অর্থাৎ সেখানে পিউ কিউ স্বাভাবিক সংখ্যা এবং কি Q less than Q one, তাহলে বা five is equal to P square এবং কি বাই হচ্ছে কি কিউ স্কোয়ার, তাহলে মানে উভয় পক্ষকে একটি বর্গ করে, মানে পি স্কোয়ার এবং কি তোমাদের কিউ স্কোয়ার এখানে হয়েছে বর্গ করে হয়েছে। দেন হচ্ছে five Q is equal to P square by হচ্ছে কি কিউ, উভয় পক্ষকে কিউ দ্বারা গুণ করে, এবং স্পষ্টত ফাইভ কিউ পূর্ণ সংখ্যা কিন্তু পি স্কোয়ার বাই হচ্ছে কি কিউ পূর্ণ সংখ্যা নয়, কারণ পি ও কিউ স্বাভাবিক সংখ্যা ও এরা পরস্পর সহমৌলিক এবং কি কিউ লেস দেন ওয়ান। তাহলে ফাইভ কিউ অর্থাৎ does not P square by হচ্ছে কি কিউ বা হচ্ছে কি five does not P square by হচ্ছে কি কিউ স্কোয়ার, তো root over five does not P বা হচ্ছে কি কিউ, তো অতএব রুট ওভার ফাইভ একটি অমূলদ সংখ্যা, ঠিক আছে, আমাদের প্রমাণ হয়ে গেল। তো যাই হোক, তোমরা হচ্ছে খ নাম্বারটা দেখো, তাহলে আর একটু বুঝতে পারবা, ঠিক আগেরটার মতনই। তো আমরা জানি one less than seven less than কি নাইন, ঠিক আছে, তো root over one less than root over seven less than কত আমাদের রুট ওভার নাইন, তো আমরা ঠিক আগেরটার মতনই করলাম, ঠিক আছে। তো সুতরাং লিখতে পারি রুট ওভার সেভেনের অপেক্ষা ওয়ান অপেক্ষা যেহেতু বড় এবং আবার থ্রির অপেক্ষা কিন্তু রুট ওভার সেভেন কিন্তু ছোট, তাই না? তো অতএব রুট ওভার সেভেন পূর্ণ সংখ্যা নয়। কেন নয়? তাহলে রুট ওভার সেভেন মূলদ বা অমূলদ সংখ্যা হতে পারে। যদি রুট ওভার ফাইভ মূলদ সংখ্যা হয় তবে আমাদের কি হবে? আচ্ছা, এখানে ফাইভ চলে আসে, এখানে সেভেন হবে। তো যদি রুট ওভার সেভেন মূলদ সংখ্যা হয় তবে কি হবে? মনে করি root over seven is equal to P Q, যেখানে পি ও কিউ স্বাভাবিক সংখ্যা এবং কি কিউ লেস দেন ওয়ান, ঠিক আছে? Seven is equal to P square এবং কি কিউ স্কোয়ার বর্গ করে আর কি, ঠিক আগেরটার মতোই লাগবা, আর কিছু না, ঠিক আছে? আগেরটার মতোই লাগবা। তো অতএব আমাদের কত আসে? রুট ওভার সেভেন একটি অমূলদ সংখ্যা, ঠিক আছে? এই তোমাদের ক এবং খ ঠিক সেম অঙ্ক। আচ্ছা, গ নাম্বারটা এটাও দেখো, এখানে একটু আমাদের পার্থক্য, সেটা হচ্ছে যে আমরা জানি এখানে কিন্তু one less than ten less than sixteen হবে, ঠিক আছে? তো আগেরটা ছিল কিন্তু নাইন হতো আমাদের, এখানে কিন্তু সিক্সটিন হবে, কিন্তু এটাই হচ্ছে আমরা জানি। আচ্ছা, তারপরে আমরা লিখতে পারি বা root over one less than root over ten less less than হচ্ছে কি রুট ওভার সিক্সটিন, মানে চার চার ষোলো, এখানে আমরা চার লিখলাম। দেন হচ্ছে আমরা সুতরাং রুট ওভার টেন এর মান ওয়ান অপেক্ষা বড় এবং চার অপেক্ষা কিন্তু ছোট, ঠিক আগেরটার মধ্যে লিখবা। অতএব রুট ওভার টেন পূর্ণ সংখ্যা নয়, তাহলে রুট ওভার টেন মূলদ বা অমূলদ সংখ্যা হতে পারে। তো যদি রুট ওভার টেন মূলদ সংখ্যা হয় তবে আমরা মনে করি কি root over ten equal to P Q, মানে স্বাভাবিক সংখ্যা কিউ লেস দেন ওয়ান হবে, ঠিক আগেরটার মতন। আচ্ছা, এখানে সেভেন চলে আসছে, এখানে হচ্ছে টেন হবে, টেন is equal to কত হবে? পি স্কোয়ার বাই হচ্ছে কি কিউ স্কোয়ার বর্গ করে, তাহলে ten P Q is equal to P square, উভয় পক্ষকে কিউ দ্বারা গুণ করে আর কি। তো স্পষ্টত টেন কিউ পূর্ণ সংখ্যা কিন্তু পি স্কোয়ার কিউ পূর্ণ সংখ্যা নয়, কারণ পি ও কিউ কী হবে স্বাভাবিক সংখ্যা ও পরস্পর সহমৌলিক এবং কিউ লেস দেন ওয়ান। ঠিক আগেরটার মতো লিখে দিবা এবং সুতরাং লিখবা কি রুট রুট ওভার টেন একটি অমূলদ সংখ্যা। এই তো আমাদের হয়ে গেল নয় নংয়ে তোমাদের প্রশ্নের উত্তর, ঠিক আছে? আচ্ছা, দশ নংটা আমরা দেখি। দশ নংয়ে আমাদেরকে বলছে যে জিরো ইন্টু থ্রি ওয়ান এবং কি জিরো ইন্টু ওয়ান টু দুটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। এখানে দুটি রয়েছে, এই দুটাকে আমাদেরকে কি বলছে? অমূলদ সংখ্যা নির্ণয় করতে বলছে দশ নংয়ে। এবং খ নম্বর একটা দেওয়া আছে one by root over two এবং কি রুট ওভার মধ্যে একটি মূলদ এবং অমূলদ সংখ্যা নির্ণয় করতে বলছে। আচ্ছা, প্রথমে আমরা ক নাম্বারটা দেখি, ক নাম্বার আনসারটা দেখি যে জিরো ইন্টু থ্রি ওয়ান এবং কি জিরো ইন্টু ওয়ান টু দুটি অমূলদ সংখ্যা নির্ণয় করতে বলছে। তো সমাধান তো মনে করি একটি সংখ্যা এ সমান এত দিলাম আমরা, ঠিক আছে, এটা আমরা বসালাম আর কি, এবং অপর সংখ্যা হচ্ছে কি বি সমান এত বসালাম, ঠিক আছে, এটা কিন্তু আমরা বসালাম আর কি। তো স্পষ্টত এ ও বি উভয় দুটি বাস্তব সংখ্যা এবং উভয়ের জিরো ইন্টু থার্টি ওয়ান অপেক্ষা ছোট এবং জিরো ইন্টু ওয়ান টু অপেক্ষা বড়। তো অর্থাৎ আমরা এত সমান এত, অর্থাৎ এটা সমান এটার চেয়ে কিন্তু, অর্থাৎ এটার চেয়ে কিন্তু এটা বড়, ঠিক আছে, আবার এটার চেয়ে কিন্তু এটার চেয়ে কিন্তু আবার এটা বড়।
ঠিক আগেরটা সেম, এটা হচ্ছে এত আমাদের। তাহলে আবার এ ও বি কে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, তো A O B zero into three one এবং কি জিরো ইন্টু এর মাঝখানে অবস্থিত, তাহলে ও বি দুটি নির্ণয় অমূলদ সংখ্যা, ঠিক আছে, আমাদের হয়ে গেল। তো খ নাম্বারটা দেখো, খ নাম্বার বলছে one by root over two এবং রুট ওভার টু এর মধ্যে একটি মূলত অমূলদ সংখ্যা নির্ণয় করতে বলছে। তো প্রথমে দেখো সমাধান, তো one by root over two এটা যদি তুমি রুট করো বা ভাগ করো তাহলে আমাদের কত আসে zero into seven zero seven one zero six আসে, এবং রুট ওভার টুকে তুমি রুট করলে one by four one four two এরকম আসে আর কি। তাহলে এই দুটাকে আমরা এর মাঝখানে একটি মূলদ সংখ্যা এই সমান আমরা এত লিখলাম, ঠিক আছে, এই যে এটা লিখলাম, এবং এটা সমান হচ্ছে আমরা এটা মাঝখানে একটি মূলদ সংখ্যা বি সমান হচ্ছে আমরা এটা লিখলাম, এই যে এটা লিখলাম আর কি, আমাদের হয়ে গেল আর কি। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের এগারো নং। আচ্ছা, এগারো নং দেখার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, যারা নবম শ্রেণীতে রয়েছে, তো তোমরা এই ভিডিওটির কমেন্টে এবং এই ভিডিওটির ডেসক্রিপশনে লিঙ্কটা দেওয়া আছে, সেখানে যাওয়ার পর তুমি class ten class nine এখানে ক্লিক করবে আর কি, যেহেতু তোমরা নাইনে ক্লাস, তো class 9-এ এইভাবে হচ্ছে তোমাদের এই এইভাবে একটি চিহ্ন চলে আসবে। তো তারপর হচ্ছে তুমি এখানে একটা ডেমো ভিডিও রয়েছে, এটা অবশ্যই দেখে নিবা, ঠিক আছে। এটা হচ্ছে প্লে করলে চালু হয়ে যাবে। তো তোমরা হয়তো বা অনেকেই ইতিমধ্যে এই ভিডিওটি দেখেছো, এবং তোমরা যেটি করবা class 9 সকল শিক্ষকের তালিকা দেখতে পাচ্ছ কে কোন বিষয়ে তোমাদেরকে ক্লাস নেবে, এবং প্রতি বিষয়ে একাধিক অভিজ্ঞ শিক্ষক রয়েছে এসিএস ফিউচার স্কুলের, এবং তোমরা কোর্সের যে সিলেবাস রয়েছে এনসিটিবি কর্তৃক সে সিলেবাসটা এখান থেকে ডাউনলোড করতে পারবা, এবং কী কী বিষয় পড়ানো হবে সেটা কিন্তু এই বাম পাশে দেওয়া আছে। দেন হচ্ছে তুমি কোর্স সম্পর্কিত যা যা জানতে চাও সেখানে হচ্ছে এখান থেকে জানতে পারবা, কোর্সটি কীভাবে কিনবো, ক্লাস কবে থেকে শুরু, দশ জানুয়ারি থেকে শুরু, এবং ক্লাস কীভাবে হবে, কোর্স ফিটা কীভাবে পরিশোধ করবো, এখানে কিন্তু স্পষ্টভাবে দেওয়া আছে, ঠিক আছে। এছাড়া তুমি হচ্ছে ভর্তি হতে ক্লিক করবে এখানে, দেন হচ্ছে একটা ফোন নাম্বার দিয়ে ওটিপি দিয়ে এগিয়ে যাবা, ছয় সংখ্যার ওটিপি যাবে, ওটা বসিয়ে তুমি হচ্ছে পিন নাম্বার দিয়ে এখানে ভর্তি হয়ে যাবা, এবং তোমার পছন্দের যে কোর্সটা নিতে চাও সেটা হচ্ছে সহজে এনরোল করতে পারবা, ঠিক আছে। বিস্তারিত এখানে দেখতে পাবা আর কি, লাইভ ক্লাস না থাকতে পারলে কী হবে, বা কোর্স বাতিল বা রিফান্ড রিফান্ড করা সম্ভব কিনা, বা একটি কোর্স কেনার পর কতদিন অ্যাক্সেস থাকবে, সাপোর্ট টিমের সাথে কীভাবে যোগাযোগ করবে আর কি, এখানে নাম্বার এবং কি ইমেল দেওয়া আছে। আচ্ছা, তো যাই হোক, তারপর হচ্ছে আমরা এগারো নঙে চলে যাই। এগারো নঙে বলছে আমাদের প্রমাণ করো যে যে কোনো বেজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি বেজোড় সংখ্যা, ঠিক আছে, এবং প্রমাণ করো যে দুটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল আট এইট দ্বারা বিভাজ্য। তো চলো এই প্রথমটা আমরা ক নাম্বারটা দেখি, প্রমাণ করো যে যে কোনো বেজোড় পূর্ণ আচ্ছা পূর্ণ সংখ্যার বর্গ একটি বেজোড় সংখ্যা। তো মনে করি একটি বেজোড় সংখ্যা হচ্ছে two A minus K one, এটা একটা বেজোড় সংখ্যা, তাই না? তো আমরা যদি লিখি two A minus one full square যদি দিই, তাহলে আমরা যদি সূত্র অনুসারে যাই A square minus two A B plus B square, তাহলে এখানে আমাদের দুই দুগুণে চার এবং এর উপরে স্কোয়ার আসে, এবং মাইনাস দুই দুগুণে চার এবং কি এ আসে, তাই না, এবং ওয়ানের উপরে স্কোয়ার দিলে ওয়ানই হবে। তাহলে ফোর এ সমান কত আসে, এ মাইনাস ওয়ান এবং প্লাস ওয়ান। তো আমরা জানি যে কোনো পূর্ণ সংখ্যাকে জোড় সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল জোড় সংখ্যা হয়। তাহলে ফোর এ মাইনাস ওয়ান একটি জোড় সংখ্যা, ঠিক আছে, অর্থাৎ ফোর একটি জোড় সংখ্যা আর কি। তাহলে ফোর এ মাইনাস ওয়ান এবং কি প্লাস ওয়ান একটি বেজোড় সংখ্যা, এটা আমাদের কিন্তু প্রমাণ ইতিমধ্যে হয়ে গেছে আর কি। তো যাই হোক, যে কোনো জোড় বেজোড় পূর্ণবর্গ একটি বেজোড় সংখ্যা আমাদের কিন্তু এটা প্রমাণ হয়ে গেছে বা হচ্ছে আমরা করে ফেললাম। খ নাম্বারটা দেখো, প্রমাণ করা যায় দুটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল আর দ্বারা বিভাজ্য। মানে দুটি ক্রমিক জোড় সংখ্যা, দুটি ক্রমিক জোড় সংখ্যা ওটাকে যে আমরা গুণফলটা করলাম মানে যেটা পেলাম ওটা কিন্তু আর দ্বারা আবার ভাগ যেতে হবে, সেটা বলছে আমাদেরকে। তো মনে করি দুটি ক্রমিক জোড় সংখ্যা হচ্ছে টু এ ও টু এ প্লাস কি টু, তাহলে টু এ এবং কি টু এ প্লাস টু এটাকে আমরা যদি করি, এখানে যদি দুই দুগুণে চার এবং এর উপরে স্কোয়ার গুণ করতেছি আর কি, এবং দুই দুগুণে চার এবং কি এ আছে এ দিলাম, তাহলে four A A plus one, ঠিক আছে। এখানে এ ও এ প্লাস ওয়ান দুটি ক্রমিক সংখ্যা এবং দুটি, সুতরাং এদের যে কোনো একটি অবশ্যই জোড় সংখ্যা হবে। তাহলে সুতরাং এ এবং এ প্লাস ওয়ান দুই দ্বারা বিভাজ্য, ঠিক আছে, মানে দুই দ্বারা ভাগ যায় আর কি। অতএব ফোর এ প্লাস ওয়ান এবং কি টু গুণ ফোর অর্থাৎ চার দুগুণে আট, আট দ্বারা কিন্তু বিভাজ্য, শেষ। আচ্ছা, এরপর হচ্ছে তোমাদের আবৃত দশমিক ভগ্নাংশ প্রকাশ করো, ওয়ান বাই সিক্স এমনকি সেভেন বাই ওয়ান ইলেভেন এমনকি থ্রি এমনকি থ্রি বাই সমষ্টি হচ্ছে আমাদের কত টু বাই নাইন এমনকি থ্রি সমষ্টি বাই কি এইট বাই ফিফটিন। তো এগুলো হচ্ছে আমাদেরকে আবৃত্তি দশমিক ভগ্নাংশ প্রকাশ করতে হবে। তো আনসারগুলো দেখাচ্ছি তোমাদেরকে, যা হচ্ছে তোমাকে এখানে ভাগ করতে হবে আর কিছু না। ওয়ান বাই সিক্স এটাকে তুমি যদি ভাগ করো ঠিক এইভাবে এইভাবে হচ্ছে তুমি ভাগ করে দিবা, ঠিক আছে। এখানে আমাদের থাকে এই পাশে যেহেতু দশমিকের অঙ্ক অবশ্যই একটা দশমিক আসবে এবং ছয়কে ছয়, তারপর হচ্ছে যদি দশ থেকে তুমি ছয় বাদ দাও তাহলে আমাদের কত আস থাকে এখানে চার থাকে, শূন্য কেটে আনলা এবং ছয় সাতশো ছত্রিশ লেখলা এবং আবার চার কেটলা, আবার কি আমাদের জিরো এবং আবার হচ্ছে ছত্রিশ, তাই না? এইভাবে চলতে থাকবে আর কি। এটা আমাদের হয়ে গেল আর কি, অবশিষ্ট চার থাকে, শেষ। আচ্ছা, জিরো ইন্টু ওয়ান সিক্স নির্ণয় আবৃত্ত দশমিক ভগ্নাংশ হচ্ছে আমাদের এটা, এটা আসলো আর কি, ঠিক আছে। এখানে তিন সংখ্যা বসিয়ে দিবা, জিরো ইন্টু এবং দশমিক পরে দুই গড় দিলেই হবে। আচ্ছা, সেভেন বাই হচ্ছে কি ইলেভেন, ঠিক আগেরটার মতোই করবা। এই সত্তরকে তুমি যদি করো তাহলে আমাদের কত আছে ছয়শো ছেষট্টি, তাই না? সত্তর ইলেভেন লেখলা আর কি, ইলেভেন লেখলা এবং সেভেন মানে হচ্ছে কি আমাদের যেহেতু সেভেন যায় না ইলেভেন দেয়, এর জন্য একটা শূন্য বসালাম সত্তর, তো ছয়শো ছেষট্টি। তো যেহেতু দশমিকের অঙ্ক অবশ্যই শূন্য একটা দশমিক দিতে হবে বাম পাশে, তো ছয়শো আচ্ছা এখানে তোমাদের হচ্ছে কত হবে, এখানে হবে তোমাদের ছয় এগারো ছেষট্টি, তাই না? ছয় এগারো ছেষট্টি হয়। তো আমরা ছেষট্টি লিখলাম, তো ছয় লিখলাম, এবং হচ্ছে এখানে সত্তর থেকে তুমি যদি কাটো চার থাকে, এবং যেহেতু চার জানা একটা শূন্য কেটে নামালাম, চার থাকে এবং শূন্যটা কেটে নামালাম, ঠিক আছে। তো তারপর হচ্ছে তোমাদের তিন এলেভেন তেত্রিশ, ঠিক আছে, এটা কিন্তু আমাদের হয়ে গেল। তো এইভাবে হচ্ছে আমাদের চার থাকে আর কি। তো এইভাবে হচ্ছে তুমি করে ফেলবা আর কি। শূন্য দশমিক সিক্স থ্রি হলো নির্ণয় আবদ্ধ দশমিক। ঠিক গ নাম্বারটা সেম, এটা হচ্ছে ঠিক আগেরটার মতোই করবা, ঠিক আছে। এইভাবে হচ্ছে ভাগ করে ফেলবা। এবং তারপর হচ্ছে তোমাদের তিন দশমিক দুই হলো নির্ণয় আবৃত দশমিক ভগ্নাংশ, এবং ঘ নাম্বারটা ঠিক ঠিক এইভাবে হচ্ছে করে ফেলবা, এইভাবে হচ্ছে ভাগ করে ফেলবা। আশা করি ভাগ তোমরা দশমিকের ভাগ বোঝো, যেহেতু প্রথমটা যদি বুঝে থাকো সহজে বুঝতে পারবা। তো থ্রি ইন্টু ফাইভ থ্রি হলো কি নির্ণয় আবৃত দশমিক ভগ্নাংশ। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের তেরো নং সাধারণ ভগ্নাংশকে প্রকাশ করো, ঠিক আছে। তেরো নংয়ে আমাদেরকে বলছে এগুলো হচ্ছে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে বলছে। জিরো ইন ইন্টু হচ্ছে টু এবং zero into three five, zero into one three বা থ্রি ইন্টু হচ্ছে কি সেভেন এইট, সিক্স ইন্টু হচ্ছে কি টু থ্রি জিরো নাইন। তো এগুলো হচ্ছে আমাদেরকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে বলছে। তো আনসারটা তোমাদেরকে দেখায় কীভাবে করবা। জিরো ইন্টু হচ্ছে কি আমাদের টু, তো একটা রেখে তুমি যদি করো দশ দ্বারা গুণ করলে আমাদের এত আসে, ঠিক আছে, এত আসে, এবং আমাদের হচ্ছে এত আসে। তাহলে আমরা যদি মাইনাস করে আমরা যদি মাইনাস করি তাহলে আমাদের এত হয়, বা হচ্ছে আমরা লিখতে পারি জিরো ইন্টু টু গুণ হচ্ছে কি নাইন টু, বা হচ্ছে কি জিরো ইন্টু টু আমাদের টু বাই নাইন, নির্ণয় সাধারণ ভগ্নাংশ, ঠিক আছে, টু বাই নাইন। ঠিক আগে ক এবং খ সেম অঙ্ক, ঠিক আছে। এখানে দেখো জিরো ইন্টু থার্টি ফাইভ সমান যদি আমরা লিখি একশো দ্বারা যদি গুণ হয় তাহলে আমাদের এত আসে, এত আসে আর কি। এবং তারপরে যদি আমরা ওয়ান দ্বারা গুণ করি এবং যদি আমরা এখানে ওয়ান দ্বারা গুণ করি তাহলে আমাদের এত আসে। তো এটা মাইনাস করে আমরা এত পাই আর কি। তুমি একশো থেকে ওয়ান মাইনাস করবা নাইনটি নাইন থাকে, এবং তারপর হচ্ছে থার্টি ফাইভ, ঠিক আছে, বা হচ্ছে আমাদের এত থাকে নির্ণয় সাধারণ ভগ্নাংশ থার্টি ফাইভ এবং কি নিরানব্বই এটা থাকে। গড়া বাটা সেম অঙ্ক দেখো, ক খ গ সেম অঙ্ক, এটাকে তুমি একশো দ্বারা যদি গুণ করো তাহলে আমাদের এত আসে, এবং এখানে এখানে তুমি যদি দশ দ্বারা গুণ করো তাহলে আমাদের এত আসে। তারপর ঠিক মাইনাস করবা ঠিক আগেরটার মতন, এখানে তুমি একশো থেকে দশ মাইনাস করবা, ঠিক আছে, তো টুয়েলভ থাকে, এখানে টুয়েলভ থাকে, তো এখানে আমাদের থাকে হচ্ছে দুই বাই পনেরো, ঠিক আছে। আচ্ছা, গড়াবাটি এটাও তোমাদের একই অঙ্ক, এখানে দশ দ্বারা গুণ করে আমাদের এত আসে এবং একশো দ্বারা, এবং এখানে দশ দ্বারা গুণ করলে আমাদের এত হবে। তারপরে হচ্ছে মাইনাস করবা এইভাবে ঠিক আগেরটার মতনই। তো মাইনাস করার ফলে আমাদের হচ্ছে এটা ভগ্নাংশ এত আসে আর কি, ঠিক আছে, এত আসে।
উপর নাম্বারটা সেম, এখানেও ঠিক, এখানে কিন্তু আবার তোমাকে যেহেতু সংখ্যা অনুযায়ী তোমাকে বসাতে হবে কি এক দুই তিন চার, চারটা শূন্য বসাতে হবে। তো এখানে তোমাদের ঠিক একই রকম মাইনাস করলে আমাদের হচ্ছে এত আসে, নির্ণয় ভগ্নাংশ এত আসে, এটাই হচ্ছে আমাদের আনসার। তো যা হোক, এরপরে হচ্ছে তোমাদের চোদ্দ থেকে শুরু করবো দ্বিতীয় পর্বই। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।